আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, আজ আপনার সাথে এমন একজন ব্যক্তিকে পরিচয় করাই দিব। ওনার নাম হলো শেখ মাসুকুর রহমান এবং ওনার উনি যা চাচ্ছেন সেটা সত্যি অনন্য। নতুন উদ্যোক্তা যাদের পয়সা নাই, চায়না থেকে প্রোডাক্ট কিনে আনতে পারছে না, সেই প্রোডাক্টগুলো ইন উনি ওদের জন্য সোর্সিং করে কিনে বাংলাদেশে এনে দিবে, যাতে ওরা খুব সহজে অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে সেল করতে পারে। তো এই প্রক্রিয়া কেন, ওনার সঙ্গে বিস্তারিত আলোচনা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি শুকর আলহামদুলিল্লাহ, আমরা চমৎকার ভালো থাকি ব্যবসায়িক জাতির গর্বিত অংশীদার হিসেবে। আসলে আপনি নতুন উদ্যোক্তাদের কিভাবে হেল্প করতে চান?
আসলে আমি চায়না থেকে বিভিন্ন ধরনের পণ্য নিয়ে আসি, যেগুলো আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে দেয় এবং ইফেক্টিভ যে জিনিসগুলো আমাদের প্রয়োজন হয় সেই ধরনের জিনিসগুলো যে আমরা নিয়ে আসি। যেমন আমি এবার নিয়ে এসেছি হচ্ছে ডোর স্টপ অ্যালার্ম।
আচ্ছা,
হ্যাঁ, এটা অ্যান্টিথেফট ডোর অ্যালার্ম নামেও বিভিন্ন পেজে বিক্রি হচ্ছে।
anti theft door alarm, okay,
door alarm, আবার two in one anti theft door alarm নামেও এটা বিক্রি হচ্ছে, কারণ এটা দুইটা কাজ করে।
বিক্রি হচ্ছে। আচ্ছা
আমি আপনাদেরকে একটু প্রোডাক্টটা দেখাই। প্রোডাক্টটা এরকম থাকবে এবং প্রোডাক্টের সাথে এটা ব্যবহারের জন্য একটা ব্যাটারি থাকে, নাইন ভোল্টের ব্যাটারি, এটা দীর্ঘদিন যায়।
আচ্ছা আচ্ছা,
সো প্রোডাক্টটা হচ্ছে, এটা হচ্ছে ডোর অ্যালার্ম।
জি
এটা দরজার নিচে দিয়ে রাখলে এই ব্যাটারিটা দিয়ে যখন এটা অন করা হয়, আমি দেখাচ্ছি, তখন আমাদের আমরা দরজায় কিন্তু দামি দামি লক ইউজ করি, কিন্তু দুর্ঘটনাক্রমে সেই লক কিন্তু অনেক সময় খুলে ফেলে, জানে যে খোলা যায়, হ্যাঁ, কিন্তু তারপরেও কিন্তু আমাদের একটা সতর্কতা দরকার হয়।
জি, খুলে যায় বা ওরা সেই টেকনোলজি জানে যেভাবে খোলা যায়। জি,
এটাকে আমি দ্বিতীয় স্তরের সতর্কতা হিসেবে আমি বলবো। সো এই
এবং যারা বিশেষ করে দীর্ঘ সামনে রমজানের পরে ঈদের বন্ধ আছে, দীর্ঘদিনের জন্য যখন বাড়ি যাবে, এরকম একটা লক সিস্টেম যদি সে ফিট করে যায়, তার দরজা খুলে ফেললো, ওই সাউন্ড শুনে প্রতিবেশীরা টের পাবে।
ফিট করে যায়, খুলে ফেললেও সাউন্ড শুনে প্রতিবেশীরা টের পাবে এবং যথাযথ ব্যবস্থা নিতে পারবে।
আচ্ছা
আচ্ছা, এই হচ্ছে ব্যাটারিটা। আমি এটা ব্যাটারিটা এটা এটা ইয়ে করা থাকে, প্যাক করা থাকে, আনপ্যাক করলাম।
আচ্ছা, হুম, আচ্ছা, প্যাক করা থাকে। এইটা হলো ডিভাইসটা।
এই হচ্ছে ডিভাইসটা।
জি, একটু খোলেন, আমরা একটু দেখি।
ডিভাইসটা এটা হচ্ছে এ পেছন থেকে এইভাবে খোলে, খুলে এবার ব্যাটারিটা এইভাবে লাগাতে হয়।
জি হ্যাঁ, ওকে, খুললো। এবার ব্যাটারিটা কিভাবে?
এই ব্যাটারির দুইটা মাথা আছে, একটা হচ্ছে বড়, একটা হচ্ছে ছোট।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
এই বড় মাথাটা ছোট এই অংশের দিকে এবং ছোট মাথাটা বড় অংশের দিকে এই সেট করে দিলাম। এই আমার, হ্যাঁ, টিপ দিলে রেখে যাবে এবং এটা রেখে এই আমার জিনিসটা রেডি, একদম রেডি হয়ে গেল।
টিপ দিলেই লেগে যাবে, ভেরি সিম্পল। এরপরে আস্তে করে রেখে এটা আটকে দেব। হুম, ওকে, চমৎকার। ওকে, এখন
হ্যাঁ, এবং এখানে আমি যখন রাতের বেলা রাখবো দরজার নিচে, তখন এই যে এখানে অন অফ বাটন আছে একটা, দেখতে পাচ্ছেন, এই অন করে এটা আমি দরজা নিচে রেখে দেবো।
জি অন করে নিব। আচ্ছা
আরেকটা সুবিধা হচ্ছে এর সেন্সিটিভিটি লেভেল আছে তিনটা, একটা হচ্ছে হাই, একটা মিডিয়াম, একটা লো। হাইতে দিলে যেটা হয়, এই ডিভাইসটা ভাইব্রেশনেই বেজে ওঠে, এই যে ভাইব্রেশনেই বেজে ওঠে।
আচ্ছা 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 আচ্ছা,
এবং এই ডিভাইসটার একটা সুবিধা হচ্ছে, এটা অন করা থাকলে আপনার দরজা যদি কেউ ঢুক খুলে ঢুকতে চায়, তো যতক্ষণ না আপনি এটা অফ করছেন এটা কিন্তু সাইরেন দিতেই থাকবে, আপনাকে পাগল বানায় দিবে।
মিডিয়ামে দেখেন, এটা দরজার ঠিক এইখানে লাগানো থাকবে, ধরেন এটাই দরজা, যখনই এটাই কেউ চাপ প্রয়োগ করবে অটোমেটিক এটা বাজতে থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে অন করা থাকতে হবে, অন করা থাকলেই, এবং আবার হচ্ছে আমি আমি মিডিয়ামে দিয়ে রাখলাম সেন্সিটিভিটিটা, এটা কিন্তু চাপ পড়লেই বাজতে থাকবে,
জি, এই যে তাকান, জি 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 জি, এই যে যখনই দরজাটা কেউ ধাক্কা দিবে তখনই এইটাই আওয়াজ হবে এবং আওয়াজটা অনেক দূর চলে যাচ্ছে দেখেন।
আওয়াজ হতে থাকবে। হ্যাঁ,
আচ্ছা, এবং এটা কি যতক্ষণ না বন্ধ করা হবে চলবে?
চলতেই থাকবে। অতএব চোর যখন দরজা খুলে ঢোকে সে কিন্তু চিন্তা করে আমি লক খুলে ফেলেছি, সো আমি এখন ইজিলি ঢুকে যাব।
চলতেই থাকবে। আচ্ছা
কিন্তু যখনই এটা সে দরজাটা না খুলে তখনই কিন্তু সে একটু বাধাপ্রাপ্ত হয়।
আচ্ছা, হ্যাঁ, তখন যদি একদম লো সেন্সিটিভিটি দেই আপনি,
আর তারপরে যদি আপনার
আমরা দেখেন একটু অন রাখতে হবে, শর্ত হলো একটা, এই যে ও যখনই বাড়ি খাইলো আপনি হাত সরান, মানে অটো বন্ধ হবে না, সাউন্ড বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, ফলে তার ভিতরে একটা আতঙ্ক কাজ করবে, এই আতঙ্ক থেকে বাঁচার জন্য সে দৌড় দিবে।
অন রাখতে হবে, হ্যাঁ, যে দৌড় দিবে, কারণ
হ্যাঁ, ওকে, আর প্রতিবেশীরা তখন সচেতন হিসাবে চলে আসতে পারবে।
সচেতন হয়ে এটা চলে আসতে পারবে।
আচ্ছা, এখন প্রশ্ন হলো, এটা যার যার মতো পেজে যে যেভাবে সেল করে, এখানে তো আপনার কাছে শত শত পিস আছে, আপনি এখানে কয়েক পিস নিয়ে আসছেন আমার অফিসের স্যাম্পল হিসেবে দেখানোর জন্য।
জি জি জি, জাস্ট আমার দেখানোর জন্য।
ওকে, আমি একটু কথা বলি, আপনার সঙ্গে প্রোডাক্ট নেওয়ার জন্য কোথায় যোগাযোগ করবে
আমাকে আপনি আমার ফোন নাম্বারেই পেতে পারবেন।
বলেন?
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven double nine six double zero three six zero. এই নাম্বারে যোগাযোগ করলেই আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, ওকে, তাহলে নাম্বারটা আরেকবার বলবেন।
Zero one seven double nine six double zero three six zero.
আচ্ছা, আপনার হঠাৎ করে এই যে ডোরবেল নিয়ে আসছেন, আরো বিভিন্ন পণ্য এনে দিবেন, এটা কেন মনে হলো?
এটা মনে হলো কারণ আমি আসলে বিভিন্ন জায়গায় চাকরি করছি, এখন আমি আসলে ব্যবসা করার উদ্দেশ্যে আসছি। তো আমি একটু চাই যারা হচ্ছে অনলাইন উদ্যোক্তা আছে তারা কিন্তু একটা ক্রাইসিসে ভোগে, যে তাদের কাছে হয়তো পুঁজি থাকে না এবং তারা পছন্দ মতো জিনিস আনতে পারে না। বিশেষ করে এই ধরনের প্রোডাক্টগুলো চায়নাতে বেশ ভালো পাওয়া যায়, আমরা সবাই এখন জানি। তো কেউ যদি তার প্রোডাক্টটা আনতে চায়, তাই সেই লিঙ্কটা বা সেই ছবিটা বা সেই তথ্য যা যেটা সে আনতে চায় এটা আমাদের কাছে দিলে আমরা সেটা সোর্স করে তাকে পৌঁছায় দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তাহলে যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা অনলাইনে সেল করেন, চায়না এই মুহূর্তে যেতে পারছেন না, তারা যদি ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ভাই সেই পণ্য সোর্স করে আপনার হয়ে কিনে দিবে, সামান্য কিছু বেনিফিট রাখলো, ফলে কি হলো, আপনি মার্কেট থেকে কম মূল্যে বাইরের থেকে প্রোডাক্টটা নিয়ে সেল করতে পারছেন। এখন এটা তো আপনার স্টক আছে, এটা পরীক্ষামূলক আপনি নিয়ে আসছেন।
জি জি, পরীক্ষামূলক আমি নিয়ে আসছি,
ওকে, তাহলে আমার মনে হয় এরকম একজন মানুষ শেখ মাসুকুর রহমান ভাই, যিনি আসলে টাকা থাকলেই তো মানুষ হয় না, যে টাকাটা উনি ব্যবসার কাজে হালালভাবে ব্যবহার করবে, আবার এই টাকা দিয়ে যেন তরুণদের কিছু কল্যাণ হয়, এই চিন্তা ওনার আছে।
উপকার হয়।
তাহলে সেই মাসুকুর রহমান ভাইয়ের কল্যাণ কামনা করে আল্লাহ যেন ওনার পরিকল্পনাকে খুব সহজে বাস্তবায়ন করতে পারে, সেই দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে করে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।